উত্তরের জেলাগুলোতে গত কয়েকদিন থেকে সূর্যের দেখা মিলছে না। রাত বাড়ার সাথে সাথে কুয়াশায় ঢেকে যাচ্ছে জনপদ। এই ঘন কুয়াশা এবং মেঘাচ্ছন্ন রাস্তায় চলাচল যেন অনেকটাই বিপর্যস্ত। আমি এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার মেডিকেল মোড় চত্বরে। বুড়িমারি থেকে ছেড়ে আসা ঢাকাগামী ট্রাকগুলো অনেকটাই ধীর গতিতে চলছে। এই ঘন কুয়াশার ফলে যে কোনো মুহূর্তেই বড় ধরনের বিপদ হতে পারে। চলুন আমরা কথা বলবো কেমন আছে এই অঞ্চলের মানুষ।
আসলে শীতের তাপমাত্রা বেশি হওয়ার কারণে স্বাভাবিকভাবে আমরা ভালো নেই।
কী কী অসুবিধা হচ্ছে?
বেশি শীতের কারণে কাজকামি করতে সমস্যা হয়েছে, চলাফেরায় সমস্যা, বিশেষ করে এই যে রাস্তাঘাটে চলাচলে রোড অ্যাক্সিডেন্ট দেখা যাচ্ছে না। তাছাড়া বৃদ্ধা লোকের জন্য সমস্যা, শিশুদের জন্য সমস্যা।
শীতকালে শীতকালীন যে রোগগুলো, এগুলো কি রোগ বৃদ্ধি পাইছে নাকি?
শীতকালীন রোগগুলো তো বৃদ্ধি হচ্ছে, জ্বর, কাশি, সর্দি ইত্যাদি বেশি দেখা যাচ্ছে এখন।
কি কি সমস্যা দেখা দিচ্ছে একটু বলেন তো শুনি।
এই শীতে তো এই যে ঠান্ডাতে বেড়াইতে পারি না আমরা,
হ্যাঁ, আর কি কি সমস্যা?
ছোটো বাচ্চাদের অসুবিধা, বুড়ো মানুষের অসুবিধা,
ছোটো বাচ্চাদের অসুবিধা,
তারপর
তৎসঙ্গে এই অ্যাজমা,
গাড়ি চালাইতে পারতেছি না, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না,
হুম ছোটো বাচ্চাদের শীতজনিত রোগ দেখা দিচ্ছে। হ্যাঁ, আর
রাস্তাঘাটের সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, গাড়ি চালাইতে পারতেছি না।
কিছু দেখা।
তীব্র শীত চলছে, এই শীতে আপনার বেচা কিনা কেমন চলছে এবং কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। বেচাকেনি খুব ভালো চলছে ভাই।
আচ্ছা, আর ঠান্ডার কীরকম অবস্থা?
ঠান্ডা তো কঠিন,
সূর্য কয়দিন থেকে ওঠে না এই এলাকায়?
এলাকায় তিন দিন থেকে।
আচ্ছা আচ্ছা,
ঠান্ডা লাগতেছে, হাত পা ইয়া করতেছে, কুয়াশা বেশি তো এই জন্য শীতটা একটু বেশি বেশি লাগতেছে।
বেচা কিনার কি অবস্থা?
বেচাকেনা খুব খারাপ, লোকজন নাই, লোকজন খুব কম।
কয়েকদিন থেকে শীতের প্রকোপ বাড়ছে, তার মধ্যে আজকে এখানে কুয়াশা ঢাকা, শীতের খুব কনকনা শীত। হ্যাঁ, সমস্যা হচ্ছে আমার সর্দি কাশি, মানে ছোটো বাচ্চাদের বেশি সমস্যা হচ্ছে, তাদের মানে নিউমোনিয়া ধরতেছে, পাতলা পায়খানা, কাশ, এই মানে বয়স্কদের সমস্যা হইতেছে, আর শিশু বাচ্চাদের বেশি সমস্যা হচ্ছে।
কী কী সমস্যা হচ্ছে?
এমন অবস্থা, মানে মাথা ব্যথা করা যাচ্ছে শীতের কারণে, যা সত্য তাই, মানে উপরে তো কিছু নাই। আর এমন যেখানে যে অবস্থা, কুয়াশার অবস্থাটা, আজ মাথা ব্যথা করেছে দোকান আমি আর হয়তো বা পনেরো বিশ মিনিটের মধ্যে বন্ধ করবো ইনশাল্লাহ। একুশ মানে একুশ তারিখ থেকে এরকম, একুশ তারিখ থেকে এই শীত সবচেয়ে আজকে বেশি, আজকে সর্বশেষ।
জনসাধারণের সাথে কথা বলে জানতে পারলাম অনেকটাই দুর্বিষহ জীবনযাপন করছে তারা, ব্যবসায়ী থেকে সাধারণ জনগণ অনেকটাই মানবেতর জীবনযাপন করছেন। আমরা আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা বলে জানতে পেরেছি আগামীকাল তাপমাত্রা আরও হ্রাস পেতে পারে।